টাটা করো, টাটা করো। চোখ মারো, চোখ মারো।
নমস্কার বন্ধুরা, গরীবের সংসার চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে আমি আবার চলে এসেছি। আমার দিদা দেখো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে স্নান করে চলে এসেছে ফুল তুলতে। ফুল তুলে ঠাকুরকে পুজো দেবে। তারপর দেখো ফুলগুলোকে রেখে দিয়ে এসে দিদা একটুখানি গরম জল খেয়ে নিচ্ছে, যেটা প্রতিদিনের আমার দিদার অভ্যাস। সেই গরম জলটা খেয়ে নিক, তারপর দেখি কি করে। তারপর দেখো আমার দাদু কি করছে। প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা খাওয়ার আগে, খাওয়ার পরে, গাড়ি চালাতে বেরানোর আগে পরে, রাত্রিরে শোয়ার আগে পরে, রাত্রিরে খাওয়ার আগে পরে, আমার দাদু যেটা করে সেটা হচ্ছে এরকম সবাইকে নমস্কার করে। সে নিজের মা হোক কি আমার দিদার মা হোক, সে ঠাকুর হোক, সে যাই হোক না কেন, এটা আমার দাদুর আগাগোড়াই আমি ছোটো থেকেই দেখে এসেছি আমার দাদু এই কাজটা করে। তারপর সকালবেলা 8টার সময় আমাদের নীল ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে পড়েই এইরকম বদমাইশি করে। উঠে পড়ে দেখো নিজে তো ব্রাশ করবে, এটা হচ্ছে ওর ব্রাশ, ফোন থেকে অর্ডার করে আমার দিদা কিনে দিয়েছিল। ওর এত ব্রাশের নেশা, ওরকম ব্রাশ করে ও নিজেও ব্রাশ করবে, প্লাস ও মানে ওর ঠাম্মাকেও ওরকম ব্রাশ করাবে। দেখেছো? দেখো বদমাইশিটা খালি দেখো, আবার দেখছে যে ভিডিওটা হচ্ছে তার জন্য এরকম হাসছে, দেখেছো? দুষ্টুমির মানে বুদ্ধি মাথায় সারাক্ষণ ওর মাথাতেই চলে গো এত কিছু। ও এরকম ছটপট করছে বলে দিদা ভিডিওটা ঠিকঠাক তুলতেও পারছে না, কিছু মনে করো না প্লিজ। তারপরই দেখো এই করতে করতেই চলে এলো ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেইটা ডেলিভারি দিতে।
হ্যাঁ, দেখা যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমাকেও তুলে নি সঙ্গে।
তো ওই দাদাটা এসে আমাদের বাড়িতে এরকম স্ট্যান্ডটা, মানে আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, সেই অর্ডারটা দিয়ে গেল, ডেলিভারি করে দিয়ে গেল। তো এখন নাকি বলছে, এই দাদাটা বললো যে এখন নাকি এটা নিয়ম হয়ে গেছে যে মিশো থেকে হোক কিংবা ফ্লিপকার্ট থেকে হোক, যে কোনো অর্ডার ডেলিভারি করার সময় নাকি এরকম নাকি ওদেরকে কেটে দেখিয়েতে হয়, প্লাস ভিডিও করতে হয়, দিয়ে ওদেরকে নাকি অফিসে এটা জমা করতে হয়, ওদের নাকি আবার রিভিউ দিতে হয়। এই জিনিসটা কিন্তু এতদিন কিন্তু ছিল না। আমি যদি অনেক দিন হয়ে গেছে, মোটামুটি 1-3 মাস হয়ে গেছে আমি এরকম অনলাইন থেকে আর শপিংটা করা হয় না, কিন্তু এই যে শপিংটা করলাম তো এই নিয়মটা আমাকে কিন্তু বললো, তো ঠিক আছে।
হ্যাঁ, আমি করছি। ভিডিও
কিন্তু একটা তো এখানে ওর সমস্ত দেখে নিতে বললো যে দেখে নাও কোনো অসুবিধা, যে মানে তুমি যেটা অর্ডার করেছিলে সেটাই তুমি করেছো নাকি ভালো করে, তাই দেখো এইভাবে সুন্দর করে খুলে দেখিয়ে দিল।
হ্যাঁ, তোমাকে তুলে নিলাম কিন্তু আমি সব
তো কাজটা কিন্তু খারাপ হয়নি। এরকম যদি হয়ে থাকে তো আমাদেরও সুবিধা হলো না, যদি কিছু আমি রং প্রোডাক্ট মানে এ করে থাকি, অর্ডার করে থাকি, বা জিনিস অন্য এসে গেল, তার জন্য কিন্তু আমাদের খুব সুবিধাই হলো বলো।
প্রথমবার নিয়ে তো দিদি তোমার নিলেই হলো। হ্যাঁ, হ্যাঁ, না সেলাই
তারপর দেখো আমাদের পপি রানীকে, পপি রানীর গায়ে প্রচুর পোকা হয়েছে। দেখো আমাদের পপিকে এরকম পোকায় খেয়ে খেয়ে এরকম পুরো ঘা করে দিয়েছে। প্রতিদিন ওর পোকা বাঁচা হয়, এই পোকাতে মলম দেওয়া হচ্ছে। দেখো কি অবস্থা করেছে পোকাগুলো খেয়ে খেয়ে। তার জন্য আমার দিদা একটা ওষুধ বানিয়েছে, পোকা মারার ওষুধ, যে ওষুধটা লাগালে পরে ওর গায়ের সমস্ত পোকাগুলো মরে যাবে। যেটা 1000-1500 টাকা করে মানে যে স্প্রেগুলো আমাদের ইউজ করতে হয় কুকুরের জন্য, সেইগুলো আমরা ইউজ না করে যে ওষুধটা দিদা বানাবে সেই ওষুধটা দিয়ে ওর সমস্ত পোকা বেরিয়ে গেছে। আর এটা তো একটা মলম যেটা ওর ঘাটা কমানো, ওর ঘা হয়েছে যেটা। তারপর দিদা দেখো আমার দিদা ওষুধটা তৈরি করেছে, যে ওষুধটার কথা আমি তোমাদেরকে বলছিলাম সেই ওষুধটা তৈরি করে এরকম পপির গায়ে, যে দেখো ওষুধটা দেখেছো তো, এই ওষুধটা তৈরি করে পপি সারা গায়ে এরকম ফাঁক করে করে লোমের মধ্যে ভেতরে ভেতরে একদম চিড়ে চিড়ে সুন্দর করে আমার মামা দিদা লাগিয়ে দিচ্ছে। এই ওষুধটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা তোমাদেরকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি জানাবো ভাবছি। তো সেখানে গিয়ে যখন আমি আপলোড করব তখন তোমরা কিন্তু অবভিয়াসলি ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের প্রচণ্ড উপকার দেবে, আমি এইটুকু হরফ করে বলতে পারি। ওর সারাটা গায়ে কিভাবে পোকা হয়েছিল, আমাদের পপির গায়ে কিন্তু খুব একটা পোকা হয় না, অনেক বছর বাদে পোকাটা হয়েছে। এর আগে অনেক দামি দামি স্প্রে ইউজ করা হয়েছে, কিন্তু এই যে ওষুধটা, এই ওষুধটা দেওয়ার পর একটা পোকা।
তো দিদা এই স্ট্যান্ডটা অর্ডার করেছিল, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল এটা। তো ওরা কিন্তু এসে খুলিয়ে প্রথমে দেখিয়ে গেছে, তোমরা ভিডিও দেখে মানে ভিডিওটা দেখে দেখে দেখেছো নিশ্চয়ই। তো এখানে ওদের কোনো দোষ নেই, মানে ফ্লিপকার্ট থেকে যে এসেছে এটা কোনো দোষ নেই, কিন্তু দোষটা হচ্ছে দিদার, যে যখন অর্ডারটা করেছে তখন দেখে করা উচিত ছিল। যে এখানে যে ফোন হোল্ডারটা থাকে, যেখানে ফোনটা এইভাবে আটকানো থাকে, সেইটাই এটা দেখে অর্ডার করেনি। ওটার সাথে একটা অ্যাটাচ করা ছিল তোমার 1095 বা 1045 এরকম, কিন্তু এই একটাই তোমার নিয়ে নিয়েছে 950 টাকার ওপরে দাম নিয়ে নিয়েছে। তো তখন দেখে নেয়নি, ছবিতে এখানে দেখো দেওয়াই রয়েছে যে জিনিসটা, ছবিটা দেওয়াই রয়েছে, কিন্তু বুঝতে পারিনি, নিজে নিজে অর্ডার দিয়ে দিয়েছে। এই যে জিনিস এসছে, আবার আলাদা করে ফোন হোল্ডার অর্ডার করতে হলো দুটো।
আবার দেখে নিয়েছিস তো বান্টি ওটার সাইজটা কোনটা আবার?
মোটামুটি ঠিকই আছে, ওটা দেখে অর্ডার করেছি, দেখা যাক কি হয়। এটা রিটার্ন করা যাবে, সেটা নয় যে রিটার্ন করা যাবে না, ফ্লিপকার্টে রিটার্ন করা যায়, কিন্তু ঠিক আছে ওটা আলাদা করে আবার অর্ডার করে দিলাম, কি আর করা যাবে।